গত জুনে বাংলাদেশের পক্ষ থেকে আদানি পাওয়ার লিমিটেডকে এককালীন চারশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার পরিশোধ করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যা এখন পর্যন্ত আদানি পাওয়ার লিমিটেডকে দেয়া বাংলাদেশের সর্বোচ্চ অর্থ পরিশোধ। এর ফলে ঝাড়খণ্ডের ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিট থেকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের অনুরোধ জানায় বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। দুই হাজার সতেরো সালের পাঁচ নভেম্বর আদানি পাওয়ার লিমিটেডের সাথে পঁচিশ বছর মেয়াদী বিদ্যুৎ ক্রয় চুক্তি করে বাংলাদেশ। এ চুক্তির আওতায় ঝাড়খণ্ডের গড্ডায় দুইশো কোটি ডলারে নির্মাণ হয় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের একত্রিশ অক্টোবর আদানি পাওয়ার বকেয়া আদায়ের লক্ষ্যে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নামিয়ে আনে। এরপর বাংলাদেশ হাইকোর্টের নির্দেশে গঠিত হয় উচ্চ পর্যায়ের অনুসন্ধান কমিটি, যার প্রতিবেদনে চুক্তিতে নেতিবাচক কিছু মেলেনি বলে জানায় ভারতের নিউ দিল্লি টেলিভিশন। এদিকে সব বকেয়া মিটে যাওয়ায় আন্তর্জাতিক ঋণদাতাদের আস্থা ফিরে এসেছে। আশা করা হচ্ছে আদানি পাওয়ার লিমিটেডের ঋণের মান আরও বৃদ্ধি পাবে।